চেহারা সুন্দর হোক, চেহারা আরো আলোকিত হোক, নূরে নূরান্বিত হোক, এটা সকলে আপনারা চান নাকি চান না? যুবকরা বলে, আর কেউ বলে না। চান কি চান না? চাই, সবাই চায়, মুরব্বীরাও চায়। নিজের চেহারা সুন্দর হোক, এটা সকলেই চায়, মেয়েও চায়, ছেলেও চায়। তবে চেহারা সুন্দর করার ক্ষেত্রে ছেলেদের চাইতে মেয়েদের চাহিদা একটু বেশি, একটু না অনেক বেশি। ইভেন কিছু কিছু বাসা আছে বাংলাদেশে, এই বাসাগুলোতে যেই মেয়ে যেই রুমে থাকে, এটা ঘর কম আটা ময়দার কারখানা বেশি। হেরে বাপ, কি ঠিক না? থাকে। আর কিছু কিছু বাবা বলে, হুজুর আমি শেষ, সরকারি চাকরি করেও মেয়েকে যে মেকআপ কিনে দিব আমি হিমশিম খাচ্ছি, হুজুর কি করতে পারি, আমাকে একটা সাজেশন দেন। এরকম আটা সুন্দরী বাংলাদেশে আছে না নাই? মনে রাখবেন, natural beauty is the real beautiness. আল্লাহ যেটা আপনাকে ন্যাচারালি বানিয়েছেন এটাই সবচাইতে সুন্দর। সুবহানাল্লাহ পড়লেন না? হ্যাঁ, এটা সত্য কথা যা আপনি নিজেকে আরো বিউটিফাই করতে পারেন, বিভিন্ন টিপসের মাধ্যমে বিভিন্নভাবে নিজের সৌন্দর্য বাড়াতে পারেন। তবে সৃষ্টির মাঝে পরিবর্তন আনা যাবে না। সৃষ্টির মাঝে কি আনা যাবে না? পরিবর্তন আনা যাবে না। এখন বাংলাদেশের সমস্যা হয়ে গেছে এইটা যে ধলা যে যে ধলা সে কালারে সহ্যই করতে পারে না, ঠিক না প্রিয় ভাই? আর বিয়ের সময় ছেলেরা কি দেখে, এটার ওয়াজ ইউটিউবে রাখা আছে, তোমরা শুনে নিবা, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে পৃথিবীতে আল্লাহ তাআলা সবাইকেই সুন্দর করে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। We have created the mankind in the best level of stature, in the best level of cuteness, beautiness. আল্লাহ তাআলা মানুষকে সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে তৈরি করেছে। সুবহানাল্লাহ। মানুষ হচ্ছে সবচাইতে সুন্দর। শুধুমাত্র মানুষ যে সুন্দর তা কিন্তু না। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, I have dignified the status of sons of Adam. মানব জাতিকে আমি আল্লাহ তাআলা সর্বোচ্চ মর্যাদার আসনে আসীন করেছি। আল্লাহু আকবার। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান, ঠিক কি না? তুমি কাদের ও গফফার, তুমি জালিল ও জব্বার, তুমি কাদের ও গফফার, তুমি জালিল ও জব্বার, অনন্ত অসীম তুমি রাহিম রহমান, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ তাআলা মানুষকে শুধুমাত্র সুন্দর বানান নাই, বরং সম্মানকে হায়ার লেভেল করে দিয়েছেন। তবে স্পেশাল কিছু আমল আছে যেগুলোর মাধ্যমে আমাদের সৌন্দর্য আরো বাড়তে পারে। দেখেন প্রিয় ভাইয়েরা, এক নম্বর যে আমল সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে বা জামাত আদায় করতে হবে। কি আদায় করতে হবে? বা জামাত। দেখেন, নামাজ যখন মানুষ পড়তেই থাকে পড়তেই থাকে, তার সৌন্দর্য এটা অটোমেটিক্যালি বাড়তেই থাকে। সুবহানাল্লাহ। আপনি দেখবেন অনেক মানুষ আছে দেখতে কালো, দেখতে কি বলেন না, দেখতে কি, কিন্তু চেহারাটা দেখলেই মনে হয় আলো। কেন মনে হয়? কারণ ভেতরটা যে আলো, ভেতরটা কি, যার ভেতরটা আলো থাকে তার চেহারা যদিও কালো, কিন্তু আল্লাহ তাকে এক্সট্রা একটা নূর আলো দান করে। সুবহানাল্লাহ পড়েন, নূর চমকায় তার চেহারা। এজন্য খেয়াল করে দেখবেন, আমি কাউকে ক্রিটিসাইজ করছি না, যারা আল্লাহকে মানে না, যারা ইসলামকে মানে না, বিধর্মী যারা, এরা যতই সুন্দর হোক, এদের স্ট্রাকচার লেভেল যতই বিউটিফুল হোক, আপনি খুব গভীর মনোযোগ দিয়ে দেখবেন, আপনি ভালো করে খেয়াল করলেই বুঝবেন যে তার চেহারায় নূর নাই, কেমন যেন একটা মানে একটু মানে অপবিত্র ভাব, মানে দেখলে নূরে একটা উজ্জ্বল যে মানুষের মুখ থাকে, দেখলে ওইটা ফিল হয় না। কিন্তু একজন যুবক যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, সুন্দর দাড়ি রেখেছে, আপনি তার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে দেখবেন আপনার কলিজা ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়ে। কারণ ওই যে নূর, আমলের নূর একটা আছে, একটা ইফেক্ট আছে। এজন্য সকলেই আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা বা জামাত আদায় করবো ইনশাআল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার, সকলেই যে আমলটি করবেন সেটি হচ্ছে, সকলে আমার সঙ্গে পড়েন ইয়া খালিক, অথবা পড়েন ইয়া খালিকু।
এটি সব সময় জিকির করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহর যেই গুণবাচক নাম রয়েছে এর ভেতর থেকে একটা নাম হচ্ছে ইয়া খালিক। এই নামটা বেশি বেশি যে জিকির করে তার চেহারার নূর এবং উজ্জ্বলতা বেড়ে যায়। সুবহানাল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার, তিন নাম্বার যেটি করবেন, আমার সঙ্গে সকলেই পড়েন, ইয়া আল্লাহু ইয়া খালিকু ইয়া মুসাউবিরু ইয়া জামিলু। বলেন ইয়া জামিলু। এই চারটা জিকির বেশি বেশি করবেন। ইয়া জামিলু মানে হচ্ছে হে।